আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রাহাত সিদ্দিকী প্রিন্স। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য পূর্ণাঙ্গ কর্মপরিকল্পনা রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনের মিডিয়া সেন্টারে এক সংবাদ ব্রিফিংয়ে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ এ রোডম্যাপ প্রকাশ করেন। তিনি বলেন, ভোট গ্রহণের অন্তত ৬০ দিন আগে তফসিল ঘোষণা করা হবে, তবে ভোট গ্রহণের সুনির্দিষ্ট তারিখ এখনও নির্ধারিত হয়নি। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে হবে। আগামী বছরের ১৭ থেকে ১৯ ফেব্রুয়ারি রমজান শুরু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেই হিসেবে ভোট রমজানের আগে অনুষ্ঠিত হবে। ঘোষিত রোডম্যাপে মোট ২৪ দফা রয়েছে। এর মধ্যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে রাজনৈতিক দল সহ সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু হবে, যা প্রায় ১.৫ মাস চলবে। ৩০শে নভেম্বর মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ইসি সচিব আরও জানান, আগামী এক সপ্তাহের মধ্যে আইন ও বিধিমালা সংশোধনের প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। পাশাপাশি সংসদীয় আসনের সীমানা নির্ধারণের কাজ ৩০শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করা হবে। সিরাজগঞ্জ পয়েন্টে বাড়তে শুরু করেছে আবারও যমুনা নদীর পানি। গত ২৪ ঘন্টায় ২ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে শহর রক্ষা বাঁধ পয়েন্টে আজ সকালে বিপদসীমার ১৩৪ সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। একই সময় ৪ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে মেঘাই ঘাট পয়েন্টে বিপদসীমার ১৬৭ সেন্টিমিটার নিচ দিয়ে বইছে নদীটির পানি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন বলেন, পানি বৃদ্ধি অব্যাহত থাকবে। চলতি বছর যমুনা নদীর পানি সিরাজগঞ্জ পয়েন্টে বিপদসীমা অতিক্রম করেনি। তবে এ দফায় নদীটির পানি বিপদসীমার মাত্র ১৩৪ সেন্টিমিটার নিচে থাকায় বৃদ্ধি অব্যাহত থাকলে বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা রয়েছে। জুলাই যোদ্ধাদের ভাবনায় পাবনা ১ আসন শীর্ষক আলোচনা সভা এবং জুলাই যোদ্ধাদের সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সাঁথিয়া বেড়া উন্নয়ন ফোরামের আয়োজনে সাঁথিয়া উপজেলা পরিষদের অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাঁথিয়ার শহীদ জুলকার নাইন, আব্দুল হান্নান ও খোকন সর্দারের পরিবারের সদস্যরা এবং প্রধান আলোচক ছিলেন পাবনা ১ আসনের জামায়াতের প্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাঁথিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান মোখলেসুর রহমান, জুলাই আন্দোলনের সমন্বয়ক রাসেল হোসেন। এ সময় বক্তারা বলেন, জুলাই আন্দোলন এবং জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করা হচ্ছে। দেশের মাটিতে পতিত ফ্যাসিবাদ আওয়ামী এজেন্টরা সক্রিয় হচ্ছে। তারা নানা নাম ব্যবহার করে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। নাটোরের নারদ নদের স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছে নাটোর জেলা পরিবেশক সমিতি। আজ সকাল শহরের কান্দিভিটা আমবাগান এলাকায় পরিচালিত দিনব্যাপী এই কার্যক্রমে ৪০ জন শ্রমিক অংশগ্রহণ করছেন।
নাটোর শহরের মধ্য দিয়ে প্রবাহিত নারদ নদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয় 2 সপ্তাহ আগে। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন পরিচ্ছন্নতা কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয়ে নারদ পরিচ্ছন্নতা কার্যক্রমের কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়। স্থানীয় উদ্যোগে বিগত 2 সপ্তাহের কার্যক্রম অর্থায়ন করে জেলা প্রশাসকের কার্যালয়, নাটোর জেলা পরিষদ, নাটোর পৌরসভা, জেলা স্বাস্থ্য বিভাগ, পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। নাটোর জেলা পরিবেশক সমিতি নাটোর জেলা শাখার সভাপতি সৈকত চৌধুরী বলেন, সামাজিক দায়বদ্ধতা থেকে নারদ নদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সরকারি দপ্তরের পাশাপাশি অন্যান্য পেশাজীবী এবং সামাজিক সংগঠন এই কার্যক্রমে অংশগ্রহণ করে নদের পরিবেশ সুন্দর করতে ভূমিকা রাখবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। সিরাজগঞ্জে এবারও ব্যাপক হারে রোপা আমন আবাদ করছে কৃষকরা। ইতিমধ্যে লক্ষ্যমাত্রা প্রায় 70 ভাগ রোপণ সম্পন্ন হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে চলতি মৌসুমে সিরাজগঞ্জের ৯টি উপজেলায় রোপা আমন রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৭৫,৮১০ হেক্টর। ইতিমধ্যেই রোপণ সম্পন্ন হয়েছে ৫২,৭৯৪ হেক্টর জমিতে। এবারে উন্নত ফলনের আশায় কৃষকেরা স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের রোপা আমন রোপণ করছে। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, রোপা আমন বাড়াতে ইতিমধ্যেই কৃষকদের কৃষি প্রণোদনার আওতায় বীজ ও সার প্রদান করা হয়েছে। মাঠ পর্যায়ে কৃষকদের নানাভাবে পরামর্শ দেওয়া হচ্ছে ফলন বাড়াতে। আশা করা হচ্ছে এবারে জেলায় রোপা আমনে ভালো ফলন হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ২৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।